আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এখন সকাল 7:30 মতো বাজে, আমরা হচ্ছে এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সাথে থাকুন। তো প্রতিদিনকার মতো আজকেও একটি কথা বলছি, আমার ভিডিওতে লাইকের সংখ্যা খুব কম। আপনারা ভিডিও দেখা শুরুতে প্লিজ একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তারপরে তো এই যে আমরা রিক্সা নিয়ে চলে এসেছি। তো এখানে এই যে সবাই রেডি হয়ে গিয়েছে, বোনের স্কুলে থেকে পিকনিকে যাচ্ছি সবাই। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা এই যে এখন কুষ্টিয়া বিআরবির সামনে দিয়ে যাচ্ছি। তা আমরা তো এই যে বাস থেকে নেমে পড়েছি। এই পাশে ফাঁকা মাঠ, পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এই যে সবাই হেঁটে হেঁটে যাচ্ছি পার্কে ঢোকার জন্য। এখানে যে লেখা আছে স্বাগতম Akkas Ali lake view park and resort. আমরা এই যে ভিতরে প্রবেশ করব। এখন এই যে আমরা ভিতরে ঢুকে পড়লাম। মেয়েরা আছে, ম্যাডাম আছে। তো আমরা এই যে ভিতরে প্রবেশ করেছি।
শিল্পীর পাড়া তো মজা, তাই না?
এই পাশে যে খেলা রাইড। Wow, nice. এটা একটা লেক, অনেক সুন্দর।
এই পাশে সব ফুলের গাছ, আমাদের কটেজ নেওয়া আছে। আমরা হেঁটে হেঁটে এখন ওখানে প্রবেশ করছি। তো এখানে এই যে কোনো school থেকে হয়তো পিকনিক এসেছে, এখানে বালিশ খেলা হচ্ছে। তো আমরা এই যে চলে এসেছি, আমাদের এই কটেজ নেওয়া আছে। এই পাশে কোন school থেকে যে পিকনিক এসেছে, রান্না বাড়া চলছে। এখানে এই যে কোটাকাটি করছে সব। তো এই পাশে চলে এসেছি, এই পাশে একটা বড় পুকুর আছে। তো এই পাশে চলে এসেছি, এই পাশে সুন্দর একটি লেক আছে। দেখুন অনেক সুন্দর। দেখি ওই পাশে যাই। এটা কি লিসা জানে না, নদী নাকি? দেখুন অনেক বড়, অনেক সুন্দর লাগছে। কচুরিপানা। এখানে দুইটা নৌকা রাখা আছে। এখানে মাছ দেওয়া, কত সুন্দর। পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের বাচ্চা, ছোট পাঙ্গাস। তো এখন এই যে লেকের পাড় দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। এই পাশে সব পিকনিকের মানুষ, অনেক মানুষ। তো আরেক পাশে চলে আসলাম, এখানে আবার এই যে পানির মধ্যে হাঁস চলছে। এই পাশে থেকে ভিউটা অনেক সুন্দর লাগছে। আর এখানে যে দুইটা তালের গাছ আছে পুকুর পাড়ে, এখানে সব লোকজন বসে আছে। অনেক সুন্দর সুন্দর কিন্তু টমেটো ধরেছে, একদম লেকের পাড় দিয়ে দিয়ে টমেটো গাছ লাগাইছে, কাঁচা টমেটো, সেই স্বাদ। স্পিড বোট চলছে এখানে একটা লেকের মধ্যে।
এই পাশে যে আমরা হাঁটতে হাঁটতে আর এক পাশে চলে যাচ্ছি, এই পাশ দিয়ে, এই পাশে কলার গাছ লাগানো আছে। এটা হচ্ছে বাইরের জমি, মানে এটা পার্কের জমি, আর এটা হচ্ছে অন্য বাইরের মালিকদের জমি। এইখানে যে তার কাটা দিয়ে সীমানা করা আছে। আমরা এই পাশ দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি। তো উঁচু একটা পাহাড়ের মতো মাটি দিয়ে করা আছে, খুব কষ্ট করে উঠে পেলাম। মেয়েরা নিচে দাঁড়ায় আছে, ওটা সাহস পাচ্ছে না, আমাকে বলেছিল উঠো না, কিন্তু কষ্ট করে উঠলাম, হাঁপাই গেছি। এখান থেকে ভিউটা অসাধারণ।
অতি দ্রুত টিকিট সংগ্রহ করে নিন। বিশেষ আকর্ষণীয় পুরস্কার রয়েছে আমাদের রয়েছে।
আমার দেখা হয়ে গেছে, আমি এখন এই পাশ দিয়ে নেমে যাচ্ছি। তো নিচে নেমে চলে এসেছি,
আমার আপা এখনো আসেনি, আপনারা সবাই অপেক্ষা করেন।
ওই পাশ দিয়ে উঠেছি আর এই পাশ দিয়ে নেমে আসলাম। তো এই পাশে গাঁদা ফুল লাগানো আছে, ফুলগুলা এত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। ফুল ফল ছেঁড়া নিষেধ, ইহা অপরাধযোগ্য। এই পাশে আর একটা লেক আছে, লেকের কোনো এখানে অভাব নেই। এই জায়গাটা খুব সুন্দর, এখানে সবাই ফটো উঠাচ্ছে। ডলফিন মাছের মুখ দিয়ে পানি বের হচ্ছে। এখানে খেলা রাইড, এই পাশে সবাই ফটো উঠাচ্ছে। এই যে খেলা রাইড অনেক বড়। এই পাশে এই যে হাতের উপরে ফুটবল রেখে দিয়েছে, হাত দিয়ে ধরে রেখেছে ফুটবল। আর এই সেই যশোর গদখালির মতো ছাতা, এখানেও সেই ছাতা। এই পাশে ফুল আছে, ফুলগুলো কিন্তু সুন্দর লাগছে। এটা আমার বোন, ওই স্কুলের ম্যাডাম, যে স্কুল থেকে পিকনিক এসেছি স্কুলেরই ম্যাডাম। I, তোমার স্কুলের নাম বলো।
রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকে শিক্ষা সফরে আমরা এখানে আসছি। আমাদের এখানকার পরিবেশ দেখে খুব ভালো লাগতেছে, আপনারাও আসতে পারেন।
তো এই পাশে যে রান্না হচ্ছে, এখানে হচ্ছে ভাত, বাকি রান্না ওই পাশে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছে। এই পাশে এই যে শসা কাটছে, এই পাশেও রান্না হচ্ছে। ও পোলাও সেন্ট বের হচ্ছে না রে।
অভিযোগ নয় তো নয়, প্রতিটি নির্ঘুম রাত ভীষণ বড় মনে হয়। নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়। অভিযোগ নয় তো নয়, প্রতিটি নির্ঘুম রাত ভীষণ বড় মনে হয়। নিদ্রাহীনতাকে এখন ধরে রাখে অযাচিত সংশয়।
আজ কবিতা অন্য কারো দুহাতে সে তার সুখে উড়ায়। আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। কবিতা তুমি এখনো রাত লিখি সারাদিন কোনো। কবিতা তুমি এখনো লিখি সারাদিন কোনো। যে গান তুমি শুনিয়ে দিলে আমায় তোমার আকাশ, আজ কবিতা অন্য কারো তার সুখে উড়ায়। আমি আর আমার ফেরারি মন মুঠো মুঠো শুধু দুঃখ কুড়ায়। আজ কবিতা অন্য কারো সে হাতে।
এটা খুঁজে বেড়াইছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠাতে হয়। এটা ডাবল, এটা বাদ, রিজেক্ট।
আমাদের এই যে ঘোরাঘুরি শেষ হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে, রওনা দিলাম। এখন আমরা এই যে বাহির। তো আমরা এখন বাসে উঠবো, বাসে ওঠার জন্য চলে যাচ্ছি। তো গাছলেক পার্ক থেকে বের হয়ে চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে জানাবেন আর আমাদের এই ঘোরাঘুরির ভিডিওটি। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, একটু লাইক দেবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।